সারা দিন আমি সবার জন্য রান্না করছি সারাদিন ধরে তোমার জামাই ও করবে মেয়েদের কাজ ও হয়ে গেছে ও সারাদিন মোবাইল টিপতে টিপতে দিন শেষ আমাকে আবার হেল্প আবার জানো মা আমি তোমার সাথে কথা বলছি আর রান্না করছি আর বড় বড় চোখ করে তাকায় আছে একদম রান্না বান্না হয়ে গেলে কমপ্লিট সব আর তো যদি ফোন করা হয়ে যায় তা চ খাবে খাবো না আমি এখন কেন বের কি দানায় তোর আবার কি বলল কাপিস কেন টুম্পা আজকে যখন বাজারে গেলাম না তো তোমার বাবার সাথে দেখা হলো মানে আমার শ্বশুরের সাথে তো ওখানে বললো বাবা যে সোমবার তিন দিন পর সোমবার যেতে বলছে বাড়িতে বুঝলা তোর যেতে হবে রেডি থাকো এবার যে যাব বাবার জন্য কিছু নিয়ে যেতে হয় এবার জামা বা শার্ট কিছু নিয়ে যেতে হবে হ্যাঁ আচ্ছা শোনো না বলছি তুমি যখন বাজারে যাবে তখন একটু পাঙাশ মাছ নিয়ে আসো তো কবে থেকে খেতে পারি না তুই পাঙাশ মাছ নিয়ে আসো আজকে পাঁশ মাছের তরকারি করবো আর শোনো আজকে ললিতার সাথে একটু দেখা হয়েছিল বুঝলা তো ওরা বলছিল কি যে দীঘায় যাবে তো বললাম যে আমি শুনি তারপরে বলছি তুমি কি বলছো দীঘা যাবা যাবা এই সংসারে তো আমার কোন দামই নাই আমার কথার কোন ভ্যালুই নাই তুমি যদি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো করে নিতে পারো আমাকে কি জন্য বিয়ে করলাম বিয়ে বিয়ে দেখলো ভাই তোর যে ছশো টাকা নিয়ে আনো আচ্ছা ছাড়া ছশো টাকা তোর ষোলোশো টাকা পাম ষোলোশো টাকা খুচরাই নিচ্ছে না ধর ভালো করে মনেছে ছয়শো টাকা ছশো টাকা আসলে ষোলোশো টাকা হয়ে গেল তিন দিনে তাহলে ঠিয়া তাকে নিয়ে আস আবার তুই যেখান থেকে টাকা নিই না কেন তুমি আমার কাছ থেকে টাকা নিছো তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা বাপরে সুদে সুদ সুদে সুদ তার উপর সুদ একদম চক্রবৃদ্ধি সুদও করবো না কেন তিন দিনে তোমার সুদ হয় হ্যাঁ এটা বই সুদ আর হ্যাঁ ঠিক টাকা আছে তো ঠিকঠাক বাপরে আগে তো ভালোই রাত জাগে জাগে কথা বলতাম আর এখন তো কথা বলার ইচ্ছাই করে না এই ছেলেগুলা একই রকম তো আজ যেই বিয়ে হয়ে যাবে তখন খালি নাক ড্যাকে ড্যাকে घुমাবে আরে এখন তো আমাদের বিয়ে হয়েছে আমরা তো সব সময় একসাথে থাকি আজ কি রান্না করেছিল আজকে আমি ডাল মাংস চাটনি আজকে আমি শুনো না এখন না ডেটা 봐 দেখেছ এখন ঘুমিয়ে পড়ো না আমি আরো কথা বলবো ফোন কাটব না কিন্তু แออบ่าโลอี่บนโล